কলকাতা থেকে মাত্র একশো দশ কিলোমিটার দূরে এবং বনগাঁ থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে ইছামতি নদীর তীরে শান্ত পরিবেশে মঙ্গলগঞ্জের ঐতিহ্যবাহী নীলকর সাহেবের বাড়ি নীলকুঠি দাঁড়িয়ে, যা কাটা সাহেবের বাড়ি বা ভৌতিক বাড়ি নামেও পরিচিত। যে কুঠিরের কোথাও ছাদ ভেঙে পড়েছে, কোথাও বা কঙ্কালের মতো হাড় বের করে দাঁড়িয়ে ছোট ছোট ঘর, কোথাও আবার নতুন ছাদ গঠনের চিত্রও ধরা পড়ল ক্যামেরায়, যেখানে লুকিয়ে আছে অত্যাচারের এক নির্মম ইতিহাস। তবে এখানকার শান্ত ইছামতি নদী, সবুজ জঙ্গল প্রকৃতিকে অপরূপা করে তুলেছে। জানা যায়, গোবরডাঙ্গার জমিদার মঙ্গলচন্দ্র আজ থেকে প্রায় দুশো বছর আগে এই ভবনটি নির্মাণ করে। পরবর্তীতে হাত বদল হয়ে এর মালিকানা চলে যায় নীলকর সাহেবদের হাতে। শুরু হয় ব্রিটিশ ভারতে অত্যাচারের এক নতুন অধ্যায়। কঙ্কাল সার এই নীলকুঠির ছোট ছোট ঘর, ভাঙা সিঁড়ি, দাঁত বের করে দেহাংশ যেন নির্মম ইতিহাসেরই সাক্ষ্য বহন করছে। আরও জানা যায়, জমিদার মঙ্গলচন্দ্রের নামানুসারেই জায়গাটির নাম হয় মঙ্গলগঞ্জ। ইতিহাস বলছে, উপমহাদেশে নীল চাষের অবসানের পর এই চাষকে সংরক্ষণের উদ্যোগ নেয় ব্রিটিশ সরকার। সম্ভবত আঠেরোশোর দশক থেকেই এই নীলকুঠিতে Kenny Simpson, James Hill, Fergus Crawford, Words Hamilton সহ বহু ইংরেজ শাসকের অত্যাচার ও শোষণের ইতিহাস লিখে গেছে। জানা গিয়েছে, নীলকর সাহেবেরা গ্রামের চাষিদের জোর করে নীল চাষ করতে বাধ্য করত। কিছু সংখ্যক চাষি নীল চাষ করতে না চাইলে এই ভবনেরই একটি কাল কুঠুরিতে আটকে রেখে তাদেরকে হত্যা করা হতো এবং পরবর্তীতে এই কুঠিরের গোপন সুড়ঙ্গ পথ দিয়ে নদী মধ্যে তাদের দেহ লোপাট করে দেওয়া হতো। কথিত আছে, হাড় হিম করা অত্যাচারের শিকার চাষিদের মধ্যেই এক চাষি ধান কাটার কাস্তে দিয়ে নীল সাহেবের গলা কেটে হত্যা করেছিল। আর সেই থেকেই এই নীলকুঠিকে কাটা সাহেবের কুঠিও বলা হয়। শোনা যায়, রাতের বেলায় কিছু ভৌতিক আত্মা এখানে ঘোরাঘুরি করে, যা নিয়ে আমরা কথা বলেছিলাম বিভূতিভূষণ অভয়ারণ্যে ঘুরতে আসা এক পর্যটক, যিনি নীলকুঠি ভ্রমণে এসেছিলেন, সেই ভ্রমণ পিপাসু পর্যটক দীপক চক্রবর্তীর সঙ্গে। কি বলছেন তিনি, শোনাব।
আমরা আজকে এখানে আমরা আসছি এই নীলকুঠি সাহেবের বাংলো দেখার জন্য।
আজকে এখানে কেন?
মানে শোনা কথা এখানে নাকি এটা কি হন্টেড হাউস, এখানে ভূত আছে। তবে ভূত তো সেরকম কিছু বুঝতে পারছি না, সেরকম কোনো ব্যাপারই নেই। হ্যাঁ, সেরকম কোনো ব্যাপার নেই, আমার তো সেরকম মনে হচ্ছে না। তবে হ্যাঁ, একটা এই যে বাংলো, সেই বাংলোর অবস্থা খুবই জরাজীর্ণ। এখন এই বাংলো সব খসে খসে পড়েছে, ইটগুলো দেখা যাচ্ছে। তা আমরা সবাই মিলে এসেছি, এই সবাই মিলে একসাথে এসেছি, এটাই আমাদের আনন্দ হচ্ছে। এবার এই আনন্দের সাথে এখানেও শুনলাম আমাদের এক ভাই বললো, সিভিক ভাই, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বাচ্চা পড়ে গেছিলো, এটাও খারাপ লাগছে।
এটা কি সংস্কারের দরকার?
তা
যেহেতু অনেক ঐতিহাসিক একটা স্পট, সেই হিসাবে।
এইবারে সংস্কার, হেরিটেজ রেখে সংস্কার করতে গেলে তো আর হবে না, আমাদের নতুনের সাথে পুরনো মিলানো খুব মুশকিল। দুটো মিলিয়ে তাহলে হেরিটেজ নষ্ট হয়ে যাবে সংস্কার করতে গেলে। এবার যদি মানে আমাদের যেরকম মানে সংস্কার হয়, এবার হেরিটেজটাকে রেখে যদি সংস্কার করা যায় তাহলে তো ভালোই। এখন এটা কতদূর প্রশাসন কি করবে সেটা তো পুরোটাই প্রশাসনের ব্যাপার। আর
মানে আপনি হেরিটেজ রেখে সংস্কারের পক্ষে, তাই তো?
অবশ্যই তাই।
আপনার নাম?
আমার নাম দীপক, আমরা বারাসাত থেকে এসেছি, বারাসাত পিডাব্লিউডি ইলেকট্রিক্যাল সাবডিভিশন থেকে, সেকশন থেকে সব মিলে আজকে আমরা সবাই মিলে এসেছি।
Thank you.
পর্যটক দীপক চক্রবর্তী ভৌতিক তত্ত্বকে উড়িয়ে দিলেও স্থানীয় এক মাঝি ভূতের আনাগোনা প্রসঙ্গকে শিলমোহর দিলেন।
ধরে আমরা আবার ওঝা দিয়ে ঝাড়াই। হ্যাঁ, নীলকুঠিতে ভূত আছে, ওঝা ওঝা দিয়ে ঝাড়াই, তাহলে পর আবার ঠিক হয়ে যায়। অলৌকিক ঘটনা তো মাঝে মধ্যে প্রায়ই দেখা যায় যে একটা, এই তো কিছুদিন আগে কয়েক মানে দু বছরও হয়নি, ওই যে ওই যে দেখছো না, ওই যে নৌকাটা ভাসাচ্ছে, তখন জল কম ছিল, অর্ধেক পুঁতে ফেলেছিল, অর্ধেক মাটিতে পুঁতে ফেলেছিল সন্ধ্যাবেলা। কে পুঁতছিল? কোনো লোকজন, ও একাই ছিল। তারপর চিৎকার করে চেঁচামেচি শুনে উপরে আর কয়েকজন ছিল, তারা এসে তুলে ধরলো, তুলে নিল, তা নাহলে পর ওর দিয়েছিল। না না না, সন্ধ্যা হয়ে গেলে, সন্ধ্যা সাতটা আটটার সময় আমরা যদি কোনো দরকার ওইদিকে যাই, আমরা সাত আটজন কি পাঁচ ছয়জন আমরা জোট বেঁধে যাই।
সম্প্রতি কুঠি লাগোয়া মঙ্গলগঞ্জ এপি স্কুলের এক স্কুল পড়ুয়া খেলতে খেলতে দোতলায় উঠে গেলে ছাদ ভেঙে পড়ে তার মৃত্যু হয়। আর তারপরই নীলকুঠিতে পর্যটক সহ আম জনতার প্রবেশের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করে বাগদা প্রশাসন। বসানো হয় নিরাপত্তার নিরিখে সিভিক ভলেন্টিয়ার। তবে নীলকুঠিরের সামনে কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারদের কাছ থেকে তেমন কোনো বিশেষ তথ্য পাওয়া গেল না এদিন।
ডিউটি ডিউটি হ্যাঁ, ডিউটি আওয়ার্স কতক্ষণ?
হ্যাঁ, আমাদের এখানে ডিউটি দিয়েছে
মানে
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত,
সকাল বলতে
মোটামুটি দশটায় ঢুক আসতে আমাদের দশটায় পাঁচটার পর আমাদের যেতে হয়।
দশটা। সন্ধ্যা পাঁচটা। কেন এই ডিউটিটা এইখানটা কেন, মানে কি সুরক্ষা দিচ্ছেন আপনার?
এটা আপনাদের এই এখানে সমস্যা, মাঝে একদিন সমস্যা হয়েছিল, সেই কারণে আমাদের ডিউটি হয়েছে এখানে।
কি সমস্যা হয়েছিল?
নাকি একটা বাচ্চা মারা গেছিলো অ্যাক্সিডেন্টের বিষয়ে, পড়ে গিয়ে ওপর থেকে পড়ে গিয়ে।
আচ্ছা, উপরে উঠেছিল।
হ্যাঁ,
আচ্ছা, বা বাড়িটা কি ভগ্নদশা নাকি? সে বাড়ির থেকে বাড়ির থেকেই কি হয়েছে, মানে বাড়ি ভেঙে কি পড়েছিল?
এটা আমাদের জানা নেই, এটা আমাদের জানা নেই, ঠিক আছে। আমরা শুনেছি যে মানে অনেক পুরনো বাড়ি তো, একটা মানে সবার একটু মনে ভয় ভয় লাগে একটা বিষয়, তাছাড়া এমন কিছু বিষয় এখানে নেই,
আচ্ছা, এখানে একটা পৌরাণিক কথা আছে যে যার জন্য ভূত বাংলো বলে। কেন বলে ভূত বাংলোটা, কেন বলে সেটা সেটা বলতে পারছেন না।
এটা আমরা জানি না।
এটা কোন থানার আন্ডারে?
এটা বাগদা থানা।
বাগদা থানার আন্ডারে। আপনার নাম?
আমার নাম শাহাদাত মণ্ডল।
Thank you.
আশ্চর্যের বিষয়, একদা ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবহৃত অফিস নীলকুঠি, যা বর্তমানে দাঁত নখ হাড় বের করে দাঁড়িয়ে, সেখানেই একটি টেবিল আর দুটি চেয়ারকে সম্বল করে দিব্যি চলছে সরকারি পোস্ট অফিসের কাজ। আমরা কথা বলেছিলাম পোস্টমাস্টার আব্দুল জব্বার মণ্ডলের সাথে। নাকে নস্যি দিতে দিতে সন্তর্পণে কিছু প্রশ্নের উত্তর এড়িয়ে গিয়ে কি বলছেন তিনি, শুনব।
খবর বলতে এটা অ্যাকচুয়ালি এর প্রতিষ্ঠাতা হচ্ছে লক্ষণচন্দ্র আশ। হ্যাঁ, ওই ভদ্রলোকের বাড়ি হচ্ছে গোবরডাঙ্গা জমিদার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওর বাবার নামকরণ অনুসারে এই পঁয়ষট্টি বিঘে যা জমি, এটা হচ্ছে মঙ্গলগঞ্জ, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, ওনার হচ্ছে তিনখানা মেয়ে, ওই লক্ষণবাবুর তিনজনের ব্যাচেলার, তিনজনের মনে আশা করছি মারা গেছে। একজনের সাবিত্রী আশ ছিলেন, ওনার আন্ডারে এটা ছিল। ওনাদের এরকম সাতখানা কুটির আছে পশ্চিমবাংলায়। এটাকে অ্যাকচুয়ালি অনাথ আশ্রম,
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা।
এটা হয়তো কোনো এক সময় নীলকর সাহেবদের ছিল, হয়তো কোনো এক সময়, সেটা আমার জানা নেই ইতিহাসটা, ঠিক আছে।
ভূত বাংলো বলা হয় কেন এটাকে? যে আমরা তো আজ
হ্যাঁ, ভূত বাংলো অ্যাকচুয়ালি এখানে কেউ লোকজন থাকে না, তো এমনিতে ভূতের বাড়ি, ভূতের বাড়ি অলরেডি হয়ে যাবে। যে বাড়ির লোকজন থাকে না সে তো অলরেডি ভূতের বাড়ি হয়ে যাবে।
আচ্ছা, এখানে কোনো একটা দুর্ঘটনা ঘটেছিল আর সিভিক দাদাদের কাছ থেকে যেটুকুনি শুনলাম, তো সেটা সম্পর্কে ওটা কিছু বলতে পারছি?
ওটা আমার জানা নেই। ওটা ওটা হচ্ছে ফালতু কথা, ওটা পর্যটকদের টানার জন্য এটা।
আচ্ছা আচ্ছা, আপ আচ্ছা আচ্ছা, আমি দেখলাম ওপরে সংস্কার করা হয়েছে, মনে হলো ছাদটা নতুন করা হয়েছে।
হুম হুম হ্যাঁ, বছর দশ বারো হয়ে গেল।
দশ বারো হয়ে গেছে, মানে ছা এটা কি কি নতুনভাবে হেরিটেজ রেখে কি সংস্কার করা হবে নাকি নতুনের সাথে পুরনোর হেরিটেজ রেখেই করা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ
বাউন্ডারি দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছি, এটা কি এটারই বাউন্ডারি হচ্ছে?
হ্যাঁ, এটারই বাউন্ডারি।
আর ভবিষ্যতে কি এখানে প্রবেশ মূল্য থাকবে?
না না,
সেটা থাকবে না। আপনারা কি
ওসব কিছু নয়। অ্যাকচুয়ালি স্কুলে বাচ্চারা এখানে হুটহাট করে গাড়ি চলে আসে তো, বাচ্চাদের অ্যাক্সিডেন্টের হাতে বাঁচার জন্যে ওটা হচ্ছে স্কুল তরফ থেকে দেওয়া হচ্ছে।
আচ্ছা, সুরক্ষার জন্য। আচ্ছা, আপনারা কি কাজ করছেন এখানে? এটা পোস্ট।
আমরা পোস্ট অফিসে কাজ করছি।
আচ্ছা, আপনি কি প্রধান?
হ্যাঁ,
নামটা একটু বলবেন?
Abdul Jabbar Mondal.
Thank you.
Nilkuthi ও অভয়ারণ্যের মধ্য দিয়ে বয়ে চলেছে শান্ত ইছামতি নদী। নদীর জল এতই স্বচ্ছ যে জলের নিচে জলজ উদ্ভিদগুলো স্পষ্ট ধরা পড়ল ক্যামেরায়। বেঁচে থাক প্রকৃতি, বেঁচে থাক ঐতিহাসিক হেরিটেজ নীলকুঠি। নন্দিনী পালের রিপোর্ট, Sangam News. মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।